আমি আপনাদের সামনে সুরায় রুমের একচল্লিশ নম্বর আয়াতে করিমা তেলওয়াত করলাম এই আয়াতে আল্লা রব্বুল আলামিন বলেন কাসাবাদ ফসাদিবি জলে স্থলে যত বিপর্যয় সৃষ্টি হয় সব মানুষের হাতের গামাই মানুষের হাতের কামায়ের কারণে জলে স্থলে বিপর্যয় সৃষ্টি হয় এই আয়াতের দ্বারা বোঝা যায় আমাদের গুনাহের কারণে দুনিয়াতে বিপর্যয় নেমে আসে আনামের ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেন আলমিয়ার তারা কি দেখেনি তাদের পূর্বে বহু জাতি আমি আল্লাহ ধ্বংস করেছি আমি তাদেরকে এমনভাবে দুনিয়াতে প্রতিষ্ঠিত করেছি যেমনভাবে ভাবে তোমাদেরকেও প্রতিষ্ঠিত করিনি আমি আল্লাহ তাদের উপর মুসলধারে বৃষ্টি নাজির করেছি এই বৃষ্টি আল্লাহ খালবেই বানিয়েছি যা তাদের নিজ দিয়ে প্রবাহিত হতো রব্বুল আলমিন আয়াতের মন্দমে বলেন পূর্বের জাতি যাদেরকে আমি ধ্বংস করেছি তাদেরকে আমি বহু নিয়ামত দান করেছি এই নিয়ামত দেওয়ার পরেও আমি আল্লাহ তাদের গুনাহের কারণে তাদেরকে ধ্বংস করে দিয়েছে এই আয়াতের মাধ্যমে বুঝা যায় অপরাধের কারণে আল্লাহ জাতিকে নিয়ামত দেওয়ার পরেও তাদেরকে আল্লাহ ধ্বংস করে দেন অপরাধের কারণে কর্ন ওই জাতিকে ধ্বংস করার পর আমি আল্লাহ আবার নতুন জাতি সৃষ্টি করেছ আয়াত দ্বারা বোঝা যায় অপরাধের কারণে কোনো জাতিকে যদি আল্লাহ ধ্বংস করে দেন তো ওই জাতির পরে অন্য দল জাতি আল্লাহ বানাইতে সক্ষম এই ক্ষমতা একমাত্র আন কাবুত আয়াত নাম্বার 49 এবং 40 নম্বর হায়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া কালুনা ওয়া ফিল আউলা ওয়া হামাদ কারুম ফিরাউ হামান ওয়া যা জাআহুম মুসা বিল বাজিনা মুসা তো তাদের কাছে স্পষ্ট ব্রমাদিনি নিয়ে এসেছে এরা পৃথিবীর অহংকার করে তারা আমার আজাবকে এড়াতে পারেনি আমার আজাব তাদেরকেও পাকরাও করেস কারণের ধন সম্পদ ছিল খেরাউনের প্রভাব প্রতিপত্তি ছিল হামানের মন্ত্রিত্ব ছিল এত আমর দান করার পরেও আমি আমনা তাদেরকে যে আজাব দিছি আজাব তারা এড়াতে পারেনি সুরে আল কাবুতের চল্লিশ নাম্বার প্রত্যেকের অপরাধের কারণে আমি আল্লাহ প্রত্যেককে পাকরাও করেছি তাদের মধ্যে কাউকে আমি আল্লাহ এমন ভাবে ধ্বংস করেছি তাদের উপর পাথর বৃষ্টি নাজির করেছি এই পাথর বৃষ্টি দিয়ে তাদেরকে আমি আল্লাহ ধ্বংস করেছ কারো কাছে ভয়ঙ্কর আওয়াজ আজাব হিসাবে এসেছে এই আওয়াজ তাদেরকে ধ্বংস করে দিস বিহিল মানি আমি আল্লাহ কাউকে জমিনের নিচে দাবিয়ে ধ্বংস করে দিয়েস ওয়ামিন হুম আমি আল্লাহ কাউকে পানিতে ডুবিয়ে ধ্বংস করে দিয়েছি আল্লাহ বলেন আল্লাহ যে তাদেরকে ধ্বংস করলেন এতে আল্লাহ তাদের উপর কোনো জুলুম করেননি বরং তারা নিজেরাই নিজেদের উপর জুলুম করেছে এই আয়াত দ্বারা বোঝা যায় কোনো মানুষ গুনা করার পর তার উপর যখন গজব আসে এই গজব দিয়ে আল্লাহ মানুষের উপর জুলুম করে না বরং মানুষ গুনা করে গজব প্রাপ্ত হওয়ার কারণে তারা নিজেরাই নিজেদের উপর জুলুম করে এই জন্য আল্লাহ রব্বুল আলমিন হাদিসে কুচ্ছির মধ্যে বলেন মুসলিম শরীফের পঁচিশশো সাতাত্তর নাম্বার হাদিস আল্লাহ বলেন আমি আল্লাহ নিজের উপর হারাম করে নিয়েছি আমি কারো উপরে জুলুম করি না আমি নিজের উপর হারাম করে নিয়েছি আমি আল্লাহ কারো করে জুলুম করি না ওজাল তুহু বৈনাকুম হার রমা আমি তোমাদের উপর হারাম করলাম তোমরা মানুষ আপসে একে অপরের উপর জুলুম করবা না তাহলে আল্লাহ রব্বুল আলমীর হাদিসে কুৎসির মধ্যে বলেন আমি নিজের উপর এটা হারাম করলাম যে আমি কারো উপরে জুলুম করি না আর আমি এটা তোমাদের উপর হারাম করলাম তোমরা কারো উপরে জুলুম করবা না এই হাদিসে কুৎসি দ্বারা বোঝা যায় আল্লাহ কখনো কারো উপরে কিঞ্চিত পরিমাণ জুলুম করেন না বলেন তো আমাদের উপর গজব যখন আসে জুলুম আল্লাহ করে না আমরা নিজেরাই জুলুম করি আমরা নিজেরাই জুলুম করি এগারো নাম্বার আল্লাহ মিআয়াতিনা যেমন ছিল ফেরাউন সম্প্রদায়ের আচরণ এবং তাদের পূর্ববর্তী যারা ছিল তাদের আচরণ কাজাবু বি আয়াতিদা তারা আমার আয়াত সবুকে অস্বীকার করেছে আল্লাহ গুনাহের কারণে তাদেরকে পাকরাও করলেন তাদেরকে ধ্বংস করলেন এই আয়াত দ্বারাও বোঝা যায় অপরাধের কারণে আল্লাহ বান্দাদেরকে পাকরাও করেন তাদেরকে ধ্বংস করে দেন সুরায় মা আয়াত নাম্বার ঊনপঞ্চাশ আল্লাহ বলেন ফালাম জেনে রাখো আল্লাহ মানুষের কিছু অপরাধের কারণে তাদেরকে পাকরাও করেন আল্লাহ মানুষের কিছু অপরাধের কারণে তাদেরকে পাকরাও করেন এই আয়াত দ্বারা বোঝা যায় যে সব অপরাধে আল্লাহ বান্দাদেরকে ধরে না কিছু অপরাধে আল্লাহ বান্দাদেরকে ধরেন আবার বলছি আল্লাহ বলেন ফালাম জেনে রাখো আন্নামা ইউরিদুল্লাহু আইয়ো সিবাহুম বিবাদী চুনো বিহীম আল্লাহ চান যে মানুষকে গজব দিবে তাদের কিছু গুনাহের কারণে তাদেরকে গজব দিতে চান সুরেশোর তিরিশ নাম্বার আতাল্লা বলেন ওয়ামা আস বা কুম্মিম মুসিবাতিন ফাবি মা কাসাবত তোমাদের উপর যত বিপদ আসে সব তোমাদের হাতের কামাই বান্দার আল্লাহ ক্ষমা করে দেন এই আয়াত দ্বারা বোঝা যায় সব গুনাহের কারণে বান্দাকে আল্লাহ ধরেন না কিছু গুনাহের কারণে আল্লাহ ধরেন বেশিরভাগ গুনাহ মাফ করে দেন এবার একটু চিন্তা করেন তো যদি সব গুনাহের কারণে আল্লাহ আমাদেরকে ধরতেন তো আমাদের কি অবস্থা হতো এবার আমি আপনাদেরকে কয়েকটা কথা বলবো কথাগুলো মনে রাখবেন গজব গজব গজবের কাজ বান্দা বান্দা করে দুনিয়াতে আনে তবে আসে আল্লাহর হুকুমে গজবের কাজ পরে বান্দারা গজব আসে আল্লাহর হুকুমে বলেন গজবের কাজ করে কারা বান্দারা আর গজব আসে কার হুকুমে আল্লাহর হুকুমে আসে সুরায় এগারো নাম্বার মুসিব যত বিপদ আপদ আসে সব আল্লাহর হুকুমে আসে যত বিপদ আপদ কার হুকুমে আসে তাহলে এখানে বুঝতে ভুল করা যাবে না আপদ আল্লাহর হুকুমে আসে বাকি বিপদাবদের কাজ করে কারা বান্দারা সুরে নিসা আয়াত নাম্বার উনআশি নাম্বার আয়া আল্লাহ বলেন মা তোমার জীবনে যত আসে সব আল্লাহর পক্ষ থেকে ও যত বিপদ আসে সব তোমার নিজের কারণেই আসে তাহলে আসল কল্যাণ আসে আল্লাহর পক্ষ থেকে বিপদের কাজ তুমি করো তাই তোমার নিজের কারণেই বিপদ আসে তবে বিপদ আসে আল্লাহর হুকুমে বিপদ আসে কার হুকুমে আল্লাহ বিপদের কাজ পরি কারা আমরা বলেন বিপদের কাজ পরি কারা আমরা বিপদ আসে কার হুকুমে তাহলে আয়াত গুলা মিলাইলে বোঝা যায় আল্লাহ নেয়ামত দান করার পর বান্দাকে ধ্বংস করে গুলাহের কারণে আল্লাহ আমাদের সকলকে যেই অপরাধ করার কারণে দুনিয়াতে গজব আসে এই অপরাধ থেকে আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করে দুনিয়াতে সব চাইতে বড় অপরাধটা এটা নাম হলো আল্লাহর সাথে শিরিক করা বলেন আল্লাহ সাথে কি করা শিরিক্ করা মুছনাদে আসমদ কিতাবের নাম হাদিছ নাম্বার বাইশ হাজার পঁচাত্তর নাম্বার হাদিস এ বর্নৌলাদ আন মু আজিমী জাবালিন দাদি আল্লাহ কুতাআলা আন শুকল আউছনী ৰসুল্লাহল্লাল্লাহ কালি আশিৰিক আলিমা নবীজির সাহাবি মুআযিবনু জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনকু বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে 10টি বিষয়ে উপদেশ দান করেছেন মুখস্থ করতে হবে কয়টি উপদেশ 10টি এক নাম্বার লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিল তাওয়াহুদ তুমি আল্লাহর সাথে শিরিক করবা না যদিও তোমাকে হত্যা করা হয় যদিও তোমাকে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয় এক নম্বর তুমি আল্লাহর সাথে শিরিক করবানা যদিও তোমাকে হত্যা করা হয় যদিও তোমাকে জালিয়ে পুড়িয়ে দেওয়া হয় দুই নম্বর অলা তাও কান্নৱালি দাই কাই নাম তাকুরুজামিন আহ্লিকা ওয়া মালিকা তোমার মা বাবা যদি তোমাকে হুকুম করে সম্পদ ত্যাহ্য করা রুজম্ম তোমার মা বাবা যদি তোমাকে বলে পরিবার ছেড়ে দেওয়ার জন্য সম্পদ ছেড়ে দেওয়ার জন্য এরপরেও মা বাবার না ফরমানি না এক নাম্বার শিখ না দুই নাম্বার মা বাবার সাথে করবা না তিন নাম্বার অলাত্রুকার ইচ্ছাকৃত ভাবে এক উক্ত ফরজ নামাজ ছেড়ে দিবা না কি নামাজ ফজর না কিন্তু ফরজ ফরজ একক্ত ফরজ নামাজ فاذا من ترك صلاه مكتوبه متعمدا فقد برئت من ذمته الله ব্যক্তি যদি একক্ত ফরজ নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয় তার উপর থেকে আল্লাহর দায়িত্ব উঠে যায় নাউযু এক একক্ত ফরজ নামাজ যদি কেউ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয় তার উপর থেকে আল্লাহর দায়িত্ব উঠে যায় বান্দা তোর যা মন চায় তুই তা কর তুই নামাজ পড়স না ছাল নম্বর ওয়ালা তাশরবান্না খামরা মাদক সেবন করবা না মদ পান করবা না ফা ইন্নাহু রাসুকুল মাদক সেবন সমস্ত অশ্লীলতার মূল পাঁচ নাম্বাৰ ইয়া কা ওয়াল মাসিয়া ফা ইন্ন বিল মাসিয়াতিল আল্লাহ সাকাতুল্লাহ আল্লাহর সাথে নাফরমানি না আল্লাহ নাফরমানির কারণে দুনিয়ার মধ্যে গজব আসে আল্লাহর রাগ পতিত হয় আল্লাহর সাথে নাফরমানি করার কারণে আল্লাহর রাত পতিত হয় ছয় নাম্বার ও ইয়া কাফর মিনাদ জাফি জিহাদের ময়দান থেকে পলায়ন করবা না ওয়া ইনহালাকা নাস যদিও সবাই ধ্বংস হয়ে যায় জিহাদের ময়দানে যদি সবাই মারা যায় তাও তুমি জিহাদের ময়দান থেকে পলায়ন করবা না সাত নাম্বার ও ঈদা না সামুতাব ও আনতাফিহিম ফাসবুত কোন এলাকার মধ্যে যদি মহামারী দেখা দেয় ওই এলাকার মধ্যে যদি তুমি থাক ওই এলাকা থেকে তুমি পালিয়ে যাবে না ওই এলাকার মধ্যে তুমি থাকবা কোনো এলাকায় মহামারী দেখা দিলে ওই এলাকার বাহিরে তুমি যাবা না সেখানেই তুমি থাকবা দেখেন করোনা ভাইরাসের সময় ডাক্তাররা নিয়ম করে দিল পৃথিবীর বড় বড় বিজ্ঞানীরা গবেষণা করে নিয়ম বাইর করলো যে করোনা নামক এই মহামারী থেকে বাঁচার জন্য এক এলাকার মানুষ যেন আরেক এলাকায় না নিয়ম এক দেশের মানুষ আরেক দেশে যাওয়া লকডাউনের বন্ধ হয়ে গেল এই নিয়ম বর্তমান সায়েন্টিস্ট এসে আবিষ্কার করল বের করল তারা গবেষণা করার পর লকডাউনের সিস্টেম চালু করল আমাদের নবীজি এই নিয়মটা পনের শত বছর আগে হাদিসের মধ্যে বলে তুমি কোন এলাকার মধ্যে আছো যদি মহামারী লাগে ওই এলাকা থেকে তুমি বাহিরে যাবে না আট নাম্বার আনথিকালা আহলিকা বিন তৌলিকা তুমি তোমার সামর্থ্য অনুযায়ী পরিবারের উপর খরচ নয় নাম্বার ওয়ালা তারফান গুমা সাকা আদাবা পরিবারের উপর থেকে শাসনের লাঠি উঠায় নিবা না পরিবারের উপর থেকে শাসনের লাঠি উঠিয়ে নিবা না এটা কি আপনার বিবি আপনার ছেলে মেয়ে তারা যেন আপনার ব্যাপারে এই ধারণা রাখে যে আমাদের পরিবারের প্রধান যিনি আসে তিনি আমাদের সমস্ত হালাল চাহিদাগুলা তিনি পূরা করার জন্য যথাসাধ্য চেষ্টা করে তবে আমরা যদি আল্লাহর কোনো নাফরমানি করি তিনি আমাদেরকে কিঞ্চিত পরিমাণও ছাড় দিবেন না এটা হলো শাসনের লাঠি আপনার বিবি যেন এই ভয় পায় যে আমার স্বামী দুনিয়ার সব হালাল চাহি সদা সর্বদা আল্লাহর ব্যাপারে ভয় দেখাও পরিবারকে সদা সর্বদা আল্লাহর ব্যাপারে ভয় দেখাও এ হলো দশ নম্বর এই দশটা উপদেশের মধ্যে এক নাম্বার তোমাকে যদি জ্বালিয়ে দেওয়া হয় পুরিয়ে ফেলা হয় তাও তুমি আল্লাহর সাথে শিরিক করবা না তো দশটা উপদেশ আমি আবার বলি আপনারা যদি পারেন একটু মনোযোগ দিয়ে শোনেন এক নাম্বার আল্লাহর সাথে শিরিক করা যাবে না দুই নাম্বার পিতা মাতার নাফর মানি করা যাবে না তিন নাম্বার এক ওক্ত ফরজ নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিবেন না চার নাম্বার মাদক সেবন করা যাবে না পাঁচ নাম্বার আল্লাহর নাফর মানি করা যাবে না ছয় নাম্বার জিহাদের ময়দান থেকে পলায়ন করা যাবে না সাত নাম্বার মহামারী কবলিত এলাকায় থাকলে ভয়ে এই এলাকা ছাড়া যাবে না আট নাম্বার তুমি তোমার পরিবারের উপর তোমার সাধ্য অনুযায়ী খরচ করো নয় নাম্বার তোমার পরিবারের উপর থেকে শাসনের লাঠি উঠিয়ে নিও না দশ নম্বর তোমার পরিবারকে সদা সর্বদা আল্লাহর ভয় দেখাও এই দশটা উপদেশ রসুল সাল্লাহ আলি সাল্লাম তার সাহাবী মোয়াজিবনে জাবালকে দিয়েছেন তো এক নাম্বার উপদেশটাই ছিল বড় ধরনের ভয়ঙ্কর একটা অপরাধ যেটা আল্লাহর সাথে শিরিক করা এই অপরাধটা করা যাবে না বলেন আমাদের সমাজের মধ্যে আমাদের নাম মুসলমান আমার নাম আরিফ আপনাদের কারো নাম আব্দুর রহমান কারো নাম আব্দুর রহিম আমি জানি যে আমার নামের পরিচয় আমি মুসলমান কিন্তু এই মুসলমান হওয়ার পরেও মাজারে সেজদা দেয় এবং মানুষ আসেনি তো এটা আর কিভাবে মুসলমান রইল তিনি তিনি যে আল্লাহর সাথে শিরিক করতেছেন তা আল্লাহর সাথে শিরিক করলে তো আর মুসলমান থাকলো না আল্লাহর সাথে শিরিক করলে তার নাম হয়ে যায় মুর্শিক কি হয়ে যায় মুর্শিক হয়ে যায় তাহলে আল্লাহর সাথে শিরিক করা যাবে না অনেকে ভাবে আমি তো আমার নাম আব্দুর রহমান আমি তো মুসলমান আমার মাজারি গিয়ে সেজদা দেয় তো আপনি মাজারি গিয়ে সাদা দেওয়ার পর আপনার নাম আব্দুর রহমান হলেও আপনি তো মুসলমান থাকেন না আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন বুহারি শরীফের বর্ণনা 2763 নাম্বার হাদিসের বর্ণনা قال الرسول الله صلى الله عليه নবিজি বলেন ইসতানিবু সবা আল তোমরা সাতটা অপরাধ থেকে বেঁচে থাকবা কটা অপরাধ সাতটা নবিজি বলেন এবল সাতটা অপরাধ আছে যে সাতটা অপরাধ তোমাদেরকে ধ্বংস করে দেয় তোমাদের দুনিয়া ধ্বংস করে আখেরাত ধ্বংস করে মূল অপরাধ সাতটা এক নাম্বার শিরক আল্লাহ আল্লাহর সাথে শিরিক করা দুই নাম্বার আসহিরু জাদু করা জাদুর মাধ্যমে কোন একটা পরিবারকে ধ্বংস করে দেওয়া কোন মেয়ের বিবাহ আটকানো জাদুর মাধ্যমে কুফরী কালামের মাধ্যমে এক নাম্বার আল্লাহর সাথে শিরিক করা দুই নাম্বার জাদু করা তিন নাম্বার হাকাতুন নাফসি অন্যায়ভাবে কাউকে হত্যা করা চার নাম্বার আক্লু সুদ খাওয়া পাঁচ নম্বর আকলু মালিল এতিম এতিমের সম্পদ বক্ষণ করা ছয় নম্বর অত্যাবলিয়াফি জিহাদের ময়দান থেকে পলায়ন করা সাত নম্বর অকস্কুল মকসানা তিল মুমিনা তিল গফিলাত কোনো সাদী কোন নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া এই সাতটা অপরাধ আপনার দুনিয়া নষ্ট করবে আখেরাত নষ্ট করবে এক নাম্বার শিরিক করা দুই নাম্বার কাউকে অন্যায়ভাবে হত্যা করা অন্যায়ভাবে কোনো প্রাণীকে হত্যা করবেন না অন্যায়ভাবে প্রায় চড়ুই পাখিও হত্যা করবেন না লাসাই শরীফের চার হাজার চারশো ছেচল্লিশ নম্বর হাদিসের বদল না তল আরুসৌলুম লাহিসাল্লাল্লাহ কালাই হিউসাল্লাম নবীজী বলেন মানকতালা যদি একটা চড়ুই পাখিকে অনবধ হত্যা করে আরল্লাহ হিয়ামাল কয়ামা এই চড়ুই পাখি ওই বান্দার বিরুদ্ধে কয়ামতের ময়দানে আল্লাহর কাছে মামলা দায়ের করবে একটা চরুই পাখি যদি কেউ অনর্থক হত্যা করে এই চরুই পাখি কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে মামলা দায়ের করবে চরুই পাখি বলবে ইয়া রব্বি ইন্না ফুলানান হাদা কতালানি আবাসা চরুই পাখি বলবে আল্লাহ এই লোকটা আমাকে অনর্থক হত্যা করেছে অলাম ইয়াক্তুল্লি লিমান ফা আমাকে কোনো কারণে হত্যা করেনি এই লোকটা আমাকে অনর্থক হত্যা করেছে চরুই পাখিও মামলা দায়ের করে দিবে বলছিলাম সাতটা অপরাধ আমাদের জীবনটাই ধ্বংস করে দিবে এক নাম্বার শিরিক করা দুই নাম্বার জাদু করা তিন নাম্বার অন্যায় কাউকে হত্যা করা চার নাম্বার ও আকলুর রিবা মদ পান আকলুর রিবা সুখ খাওয়া পাঁচ নাম্বার ও আকলু মালিলিম বাবে ভাবে এতিমের সম্পদ বক্ষণ করা পাঁচ নাম্বার গেল এতিমের সম্পদ বক্ষণ করা ছয় নাম্বার জিহাদের ময়দান থেকে বলায়ন করা সাত নাম্বার অকসকুল মোসানা তিল মিনা তিল গফিলাত মুমিনা নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া এই সাতটার মধ্যে একটা অপরাধ আছে যেটা আমাদের বাংলাদেশে একদম অপরিচিত এই অপরাধটা হলো সুখ খাওয়া কি খাওয়া এটা আমাদের দেশে একদম অপরিচিত না এই অপরাধটা সুখ খাওয়াটা যে আমাদের দেশে অপরিচিত না পরিচিত